বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রক ব্যান্ড অর্থহীন তাদের নতুন অ্যালবাম ফিনিক্সের ডায়েরি টু এর ধারাবাহিক প্রচারণার অংশ হিসেবে গতকাল ঢাকার তেজগাঁ গুলশান লিঙ্ক রোডে অনুষ্ঠিত হয়েছে ভিন্নধর্মী এক অনুষ্ঠান সিক্রেট লিসেনিং পার্টি। আনন্দমুখর পরিবেশে আয়োজিত এই অনুষ্ঠানে ব্যান্ড অর্থহীনের সাথে উপস্থিত ছিলেন মাইলসের হামিন আহমেদ ও ইকবাল আসিফ জুয়েল, ক্রিপটিক ফেটের সাকিব চৌধুরী, আলিফ আলাউদ্দিন, কাজী ফয়সাল আহমেদ, ভৌতিস টিমের জিবরান এবং বেজবাবা সুমনের ছেলে আহনাফ সালেহীন। আগত ভক্তরা ফিনিক্সের ডায়েরি টু অ্যালবামের ফিনিক্স টু, শিকারি, ক্যাকটাস, ইচ্ছে, বেদনা, চোরাবালি টু সহ বেশ কিছু গানগুলোকে অত্যন্ত আনন্দ ও উৎফুল্লের সাথে স্বাগত জানিয়েছে। এই অ্যালবামটির মাধ্যমে অর্থহীন প্রথমবারের মতো তাদের নতুন জনরা বাংলা নুমেটালে পরিচয় করিয়ে দিতে যাচ্ছে।